কি?
বাবা তোমার কথা তো শোনে না।
বাবা কি করছে?
বাবা
কি আগে যেটা বললি সেটা বল।
তোমার মোবাইল।
হ্যাঁ, না বাবা কি করছে আগে যেটা বললি সেটা বল। বাবা কি করছে? না তুই আগে একটু আগে কি বললি, বাবা পাগল হয়ে ফোন দেখছে সেটা বল।
বাবা তুমি যে এটা এখন করো, এটা ফোনই তো লাগবে,
হ্যাঁ, বাবা কি করছে আমি তোমাকে জিজ্ঞাসা করেছি।
এটা ফোনই তো লাগবে, এটা তো বললাম।
আচ্ছা,
এই গাড়িগুলো রাখতে আর গাড়িগুলো দোকানগুলো তো দামা আর গাড়ি একসাথে হয় তো, এটা নেই।
বাবা কি করছে তুই আগে যেটা বললি সেটা আগে বল, বাবা কি করছে?
বাবা যেমন পাগল হয় সেরকম করে পাগল হয়ে ফোন দেখছে।
বাবা পাগল হয়ে ফোন দেখছে, আর তুমি কি করছিলে?
আমি
বাহ, বাপ বেটার ভালোই জুটি বেঁধেছে না?
না না
হ্যাঁ, কি বলছিলি, কি বলছিলি আরেকবার বল।
মা, আমি একটা ভিডিও করব।
আচ্ছা সেটাই তোমার ভিডিও তো করছি, তুমি কি বলছিলে ফোন দেখলে যে ক্ষতি হয় সেটা তুমি কি বলছিলে আরেকবার বলো।
না আমি একটা ফোন না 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 তোমার মা একবার ফোন দেবে, আমি তোমার সঙ্গে ভিডিও করব।
হুম, আচ্ছা আমি তোমার ভিডিওটা আগে করে নিই, তুমি কি বলছিলে মায়ের ফোন দেখলে মায়ের ক্ষতি হয় সেটা আরেকবার বলো।
বাবা যে ফোনটা দেয় সেটার ক্ষতিটা বেশি বড় নয়, ছোট হয় একটুখানি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, বাবা ফোন দেখলে ক্ষতিটা বড় হয় না, ছোট একটুখানি হয়।
হ্যাঁ না আমি তো যখন সেটা ছোট ক্ষতিটা একটুখানি হয়, তোমার বেশিও ছোট হয়।
আর মা ফোন দেখলে?
কি হাওয়া দিতে ভালো।
আচ্ছা মা ফোন দেখলে ক্ষতিটা বেশিও হয় ছোটও হয়, তাই তো?
হ্যাঁ
আর তুমি ফোন দেখলে
5 ঘন্টা
5 ঘন্টা তুমি ফোন দেখলে তখন কি হয়, ক্ষতি হয় না?
তখন 2 মিনিট করতে হয়।
আচ্ছা 5 ঘন্টা ফোন দেখলে 2 মিনিট ক্ষতি হয়। আর কি বললি, আমি ফোন দেখলে ভগবান বুঝবে না, কি বললি ওটা আরেকবার বল।
আমি ফোন দেখলে ভগবান আমার চোখ তো ভগবান বুঝবে, আর কেউ বুঝবে না।
তোমার চোখটা ভগবান বুঝবে, আর কেউ বুঝবে না।
না
মার খেয়েছো? মার খাবে একটু?
না
সকাল থেকে খাওনি মনে হচ্ছে। হ্যাঁ,
কিছু তোমার কাছ থেকে
কখন খেলে আমার কাছ থেকে মার?
সারাদিন তো খাই, বিকেলবেলা খেয়েছি।
সারাদিন আমি তোমাকে মারি?
হ্যাঁ
কি মিথ্যেবাদী তুই, এত মিথ্যে কথা কোথায় শিখলি? হ্যাঁ,
মিথ্যে কথা বলিনি, সত্যি কথা বলতে। একবার করে মারো আমাকে, একবার করে ভালোবাসো
একবার করে মারি একবার করে ভালোবাসি,
বমাইতে করার জন্যে।
বমাইশি করার জন্য মারি, তাহলে এটা ঠিক করি না ভুল করি?
হ্যাঁ, কি গো?
ঠিক করো না, গ্যাস করো,
ঠিক করি না?
ঠিক করো।
ঠিকই করি তার মানে?
হ্যাঁ।
মানে অতিরিক্ত পেকে গেছে, এটা অতিরিক্ত পেকে গেছে।
মা, আমার ভিডিও তরি।
হ্যাঁ।